গহনা দেখতে গিয়ে সোনার দোকান থেকে চুরি করে চম্পট দিলেন এক মহিলা। শনিবার মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ি পুলিশের তৎপরতায় ওই মহিলাকে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করা হল। শুক্রবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে মন্তেশ্বর রোডে বালকচন্দ্র জুয়েলার্স নামের একটি গহনার দোকানে সোনার গহনা দেখতে চান মনোয়ারা বিবি নামের বছর 55-র এক মহিলা। অভিযোগ, তখনই ওই মহিলা একজোড়া সোনার কানের দুল চুরি করে নেন। কাটোয়ার খালপাড় এলাকার বাসিন্দা ওই মহিলা। এরপর ওই দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন দোকানের মালিক। তারপরে ওই মহিলার খোঁজ শুরু হয়। দোকানের মালিক বিনোদ বিহারী দাস শুক্রবার সন্ধ্যায় লিখিতভাবে অভিযোগ জানান মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়িতে। এরপরে পুলিশের তৎপরতায় মেমারির চকদিঘি মোড় সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত মনোয়ারা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। প্রসঙ্গত, অভিযুক্ত মনোয়ারা বিবি একাধিক অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেন সাংবাদিকদের সামনে। শনিবার তাকে বর্ধমান আদালতে পেশ করল পুলিশ।
এখানে অভাবে সংসার, বাড়ি থেকে আগ করে পালিয়েছিলাম, দিয়ে কি খাবো বলে
হুম।
এদিকে তাকান।
তাই তো চুরি করেছিলাম।
বাড়িতে কে কে আছে?
কেউ নাই বাড়িতে, বাড়িতে ছেলে মেয়ে আছে।
বাড়িতে কে কে? আপনি একাই? হ্যাঁ। আচ্ছা, দিয়ে কার জন্য চুরি করতেন?
আমার জন্যে, আমার শরীর খুব খারাপ দিয়ে, আর একটা মেয়ে আছে, এই সুগার, পেটে পাথর, আবার পন্ডলাইস।
কি শরীর খারাপ? কেন শরীর খারাপ কেন? ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
হ্যাঁ,
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি। ডাক্তার মাক্তার দেখা বলে বাড়িতে কেউ দেখায় না, দিয়ে 3-4 দিন থেকে ডাক্তার দেখানো করে বাড়িতে ঝগড়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কার সঙ্গে হয়েছে ঝগড়া?
ওই ছেলের সাথেও হয়েছে, বইয়ের সাথেও হয়েছে।
আচ্ছা, দিয়ে ডাক্তার ইয়ে করছে না, ছেলে ডাক্তার দেখাচ্ছে না?
ওই যে মেয়েটাকে দেখাইতে বলো না, কেউ দেখায় নাই, বৌমা শুধু মানা করে।
আচ্ছা, দিয়ে সেই জন্য আপনি।
দিয়ে তাই তো আগ করে পালিয়েছিলাম বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওই কুসুম গ্রামে একটা কুটুম আছে, তাদের বাড়ি যেতাম।
হুম
সেইরকম না গিয়ে ওই সাত গেছি। তো আমাদের বাড়ির কাছে একটা ছেলে আছে মেশনে, আমি বলছি তাহলে ওকেই দেখে আসি গিয়ে।
হুম হুম হুম।
দিয়ে মেশন চিনতে পারিনি বললে আবার দোকানে ঢুকে, হ্যাঁ বলছে একটা নাক ছাবি কিনে।
সোনা দোকান ঢুকলেন দিয়ে? হ্যাঁ,
দিয়ে ওই মেয়েগুলো সব দেখছিলো, আমি একটা হাতে করে নিলাম।
ওই কি নাকছাবি শুধু নিয়েছেন?
না, শুধু ওই মনোয়ারা বিবি,
কী নাম আপনার? বাড়ি কোথায়?
কাটুয়া,
কাটোয়া। কাটোয়ার কোথায়?
কাটুয়া খালপাড়া, খালপাড়া।
কালপাড়া? খালপাড়া।
হ্যাঁ,
এ কাটোয়া থেকে সাতগেছে এসছেন?
বলছে না মনে ঠিক নাই কোথায় যাবো, বাড়ি থেকে চলে এসে বেরিয়ে আগ করে।
তো নাকছাবিটা কত দাম?
নাক ছাবিটা লেইনি তো আমি,
তা কী নিয়েছেন?
এর আগে কোথাও করেছিলেন নাকি?
কানে রিং নিলাম। না, আগে কোথাও করিনি।
এটাই প্রথম নাকি?
হ্যাঁ, এটাই প্রথম। আমি বাড়ি থেকে কোনো জায়গায় বেরোই না। আজকে এরকম পায়ে সব পায়ে দেখো, পা চাপড়াইছে, ঘা মা হয়ে
তাহলে তাহলে ধরা পড়লেন, ডাক্তার দেখানো তো আর হলো না নাকি?
ডাক্তার দেখানো হইলো না, কি করবো।
যেটা নিয়েছিলেন সেটা কত ভরি হবে?
কত পারে 2 আনা হবে,
2 আনা হবে। কত দাম হতো?
তা বলতে পারছি না কত দাম হবে, দোকানদার বলতে পারে। না না, অত বড় লয়, ওরা দেখেছে তো, একটু কাগজে জড়ানো ছিল। ঠিক আছে।
হ্যাঁ,
আমার বাড়ি।
ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনাটা ঘটেছে আজকে ঠিক 4টের সময়। আমার এই সাতগেছিয়া বাজারে একটি সোনার দোকান আছে, বালকচন্দ্র দাস জুয়েলার্স।
হ্যাঁ। হ্যাঁ।
4:30 4টের সময় দোকান খুলি, 4:30-র সময় কিছু কাস্টমার আসে। তার মধ্যে মাল দেখাতে দেখাতে কোনো অজ্ঞাত পরিচয় এক ভদ্রমহিলা ঢুকে কোনো একটা মাল সাইড করে নেয়। সেটা উনি চলে যাওয়ার পর আমরা সিসিটিভিতে দেখি যে তার এগেনস্টেই আমরা একটা অভিযোগ দায়ের করে সাতগেছিয়া ফাঁড়িতে জমা দিতে এসেছি।
কানের দুল নাকি?
কানের দুল ছিল একজোড়া,
আনুমানিক কীরকম ওজন হবে ওটা?
ওটা 3 গ্রামের আশপাশ হবে।
আপনার দোকানের নামটা কি?
বালকচন্দ্র দাস জুয়েলার্স, মন্তেশ্বর রাস্তায় সুপার মার্কেটের মধ্যেই, ওপরেই সাতগেছিয়া।
কোন জায়গায় দোকানটা? আপনার নাম?
আমার নাম বিনোদ বিহারী দাস।
আপনারই দোকান?
আমারই দোকান, আমিই ওনার।
আপনি দোকানে ছিলেন তখন?
আমি ছিলাম দোকানে, আমার কর্মচারীও ছিল।
এখন অভিযোগ জানালেন, তাই তো?
হ্যাঁ, এখন অভিযোগ জানালাম।
ধন্যবাদ।